আমাকে দিয়ে কিচ্ছু হবে না সেটা আমি জানি, আমাকে দিয়ে কিচ্ছু হবে না সেটা আমি জানি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেই ছেলের মায়ের কপাল খুলে যাবে যে ঘরের বউ হব আমি।
নেক্সট।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
হাবিবি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস দেখেন কতগুলা পাতার চলে এসেছি আমাকে দেখার জন্য। এই কি বলো, আমি সবার সাথে পিক তুলি না। আমার একটা ইয়া আছে না, মান সম্মান আছে না আমার।
জান, আমি না তোমার অনেক ভালোবাসি। আসলে তোমার এতটা ভালোবাসি আমি তোমার বলে বোঝাতে পারবো না।
I love you.
আচ্ছা, একজন ভাইয়া কমেন্ট করছে যে এত ভদ্র তো তুমি না। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, আমি যে ভদ্র না সেটা হচ্ছে কি আমি জানি। সো এত ভদ্র তুমি না সেটা আমিও জানি, পাবলিকও জানে আমি যে ভালো না খারাপ। সো এটাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
সিঙ্গেল লাইফ নিম পাতা রসের মতো, তিতা কিন্তু উপকারী।
আমিও মোটা হতে পারতাম যদি তিন বেলা কেউ জিজ্ঞেস করতো বাবু খাইছো, বাবু খাইছো।
ছাগলে খায় লতা পাতা, গরু খায় ঘাস। আমি তোমারে দিলাম আমার ভালোবাসা, আর তুমি কিনা আমার দিলা এক কলা বাঁশ। ছাগলে খায় লতা পাতা, গরু খায় ঘাস। আমি তোমারে দিলাম আমার ভালোবাসা, আর তুমি কিনা আমার দিলা এক কলা বাঁশ।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি তো হেঁটেই আসছেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
গাইস, জীবনে কুত্তা দৌড়ানি খাইছো? আমি অনেকবার খাইছি।
আরে
14টা ইনজেকশনের ডরে এমন দৌড় দিতাম, এক দৌড়ে বাইক।
তোমরা কয়বার খাইছো? আমি অনেক অনেক অনেকবার খাইছি এই কুত্তার দৌড়ানি। কুত্তা মানে আমার পিছে লাইকেই থাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি কি ভালো করে হাঁটিচ্ছি? আমাকে কি সুন্দর লাগিচ্ছে?
আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
সবাই বলে আমি নাকি নাটক করি, তো করব না, আমি তো নায়িকা। আমাকে ভালো লাগে লাগবে বা কেন, তোমার মন তো হিংসায় ভরা। এই শহরে সবাই বেইমান, তাতে আমার কি, আমি তো গ্রামে থাকি।
হোক না সে পাগল ছাগল মাথা মোটা, তবুও আমি হাজারবার বলবো সে আমার শখের বেডা। I love you শখের বেডা।
বসে একটা করে, হ্যাঁ। উফ, ভিডিও করতে করতে আমার মাজা ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, আমি এবার সূর্য আমার এই স্কিনে এটুকু পুড়ে যাবে। এটা
পুরো কালো হয়ে যাচ্ছে দিদির চেহারা শুট করতে করতে।
কালোই জগতের আলো।
কেনা কই
ইচ্ছা আজকে পূরণ হয়ে গেছে। আজকে আমি বৃষ্টিতে ভিজতে পারছি, আমার কতদিনের এটা ইচ্ছা ছিল।
মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার বড় শখ।
প্রেমও করতেছি না, পড়ালেখাও করতেছি না, বসে বসে হুদাই নিজের ফিউচারটা ধ্বংস করতেছি আর ঘুরে বেড়াচ্ছি।
আমার আম্মু আব্বু ঘরে কোনো বিষয় নিয়ে ঝগড়া লাগলে আমার কাছে এসে যেমনে বিচার দেয়, মনে হয় যে বিয়াটা আমি পড়াইছি।